আসসালামু আলাইকুম, আমি এস ফারদিন আহমেদ। তো আমাদের এই মাসটা হচ্ছে জানুয়ারি মাস। তো অনেকে বাগানে জানুয়ারি মাসে প্রুনিং করে থাকেন। তো জানুয়ারি মাসে আপনাদের প্রুনিংয়ের ক্ষেত্রে যদি আপনারা জানুয়ারিতে প্রুনিং করেন সেক্ষেত্রে ফল কিন্তু একটুখানি কম আসবে। ফেব্রুয়ারিতে প্রুনিং করার থেকে জানুয়ারিতে যদি আপনারা প্রুনিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাগানের ফলের সংখ্যাটা কম আসবে। কারণ হচ্ছে জানুয়ারিতে কুয়াশা থাকে এবং শীত থাকে, সেক্ষেত্রে আমাদের পাতা গজানোর ক্ষেত্রে নতুন গাছে যে পাতাটা গজাবে সেক্ষেত্রে কিন্তু আমাদের একটুখানি সমস্যা হয় বা কুয়াশা এবং অতিরিক্ত শীতের কারণে। তো আপনারা চেষ্টা করবেন যে আপনারা ফেব্রুয়ারি মাসের 15 তারিখের ভেতরে যদি প্রুনিংটা দিতে পারেন, এটা হচ্ছে সব থেকে পারফেক্ট সময়, 10 থেকে 15 তারিখ। তো আপনারা সেই সময়টাতে যদি প্রুনিং দিতে পারেন আপনাদের গাছের ফলনটা বাড়বে। আর আমি যদি আগের ভিডিওতে গাছের সার সম্পর্কে আলোচনা করেছি, তো আপনারা চেষ্টা করবেন যে গাছের যারা চারা করে থাকেন তারা অনেকেই একটু আগাম প্রুনিং করে থাকেন, তবে এই সিদ্ধান্তটা একটু ভুল সিদ্ধান্ত। কারণ হচ্ছে আপনাদের অনেক সময় ঠান্ডার কারণে এই মানে চারাটাতে বেশ সমস্যা হতে পারে, অনেক সময় পাতা গজায় না বা শিকড় গজানোতে একটুখানি প্রবলেম ফেস করতে পারেন আপনারা। তো আপনারা চেষ্টা করবেন যে ফল বা আপনার চারার ক্ষেত্রে আপনারা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে প্রুনিং করার চেষ্টা করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা। বিশেষ করে যদি 10 থেকে 15 তারিখের ভেতরে যদি প্রুনিংটা সেরে ফেলতে পারেন সেটা হচ্ছে খুবই ভালো। আর এরপরে যদি করেন আপনারা মার্চের দিকে শুরুর দিকে করেন সেটা হচ্ছে একটু লেট হয়ে যাবে। তো এই ফেব্রুয়ারির মাঝামাঝি সময়টা হচ্ছে সবথেকে সুন্দর সময় প্রুনিংয়ের জন্য। তো যারা আমার সাথে ভিডিওগুলো আমার দেখে থাকেন, আমি আশা করি আপনাদেরকে সব থেকে ভালো পরামর্শ দিতে পারবো এই আঙ্গুর বাগান সম্পর্কিত। তো এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেহেতু আমরা প্রতিনিয়ত এই চ্যানেলটিকে বিভিন্ন সার ওষুধ সম্পর্কে ধারণা দেই। তো আঙ্গুর বাগানের পাশাপাশি আপনার অন্য অন্য বাগানের ক্ষেত্রেও এই চ্যানেলটা বেশ ভালো, আপনাদের জন্য উপকারী একটা চ্যানেল হবে। তো আজকে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।